ভাই মাছ ভাজা রেডি খাচ্ছে। ও বাবা, আর একদিকে আরেকটু বাকি। চলো পিকনিক।
চলো বললাম আমি গালমা লাগছে, গালমা
গালমাই তো।
কই
আজকে ভাই আমরা যাচ্ছি চা বাগানে, একটা নতুন experiment করব, নতুন এক্সপেরিমেন্ট।
mini picnic, mini picnic, mini.
জিনিস টিনিস সব ready, cylinder, gas. Wow wow,
ভাই রে ভাই, এটা তো অ্যামাজনের মতো হয়ে গেছে জঙ্গলটা।
অ্যামাজনের জঙ্গল না?
হ্যাঁ, এইটা ওই ঘাসটা নাকি, এই যে স্যান্ড স্যান্ড করেছে রুম ফ্রেশনারের মতো।
না, এটা আলাদা আলাদা, এটা আলাদা এরিয়া। সেই সুন্দর জায়গা, পিকনিক করার মতন একটা।
এখানে ভিডিও করতে লাগবে কোন সময় বলতো? আসার সময় একদম চারিদিকে ঘুরে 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 ভিডিও বানা। এই জায়গাটা যে অনেক দূরের জায়গা এটা,
সেই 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 সুন্দর, সেই সুন্দর। ওই যে বক,
এটা অ্যাকচুয়ালি লেবুর বাগান,
এটা কি ছিল? লেবু বাগান ছিল না?
লেবু বাগান ছিল, কিন্তু লেবু নাই, কিনে আনতে লাগবে লেবু ওখানে।
লেবু নাই এখন, গাছ আছে একটা দুইটা, পাতা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটা খুপিয়া ঘর করি সবাই। আজকে মাছ ভাজবো, মাছ, নতুন গ্যাস সিলিন্ডারে।
এখান থেকে না, এখান থেকে অনেকটা ভিডিও করে গেছে।
আমরা তার মধ্যে অন্যতম নক্ষত্র। এই যে লেবু, লেবু বাগানে লেবু কিন্তু নাই, মাল্লাহ লেবু।
লেবু কিন্তু হয়েছিল মনে হয়।
এই যে ঘর। না না, Welcome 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 কি টু না ওয়ান, Welcome মুভির সেই ঘরটায় আমরা চলে আসছি।
এই বোতল পড়ে যাচ্ছে, বোতল বোতল। Welcome, হ্যাঁ welcome. একটু পরে চলে আসবে গুন্ডারা।
বোন সত, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই হচ্ছে welcome to মুভির সেই ঘর আমাদের।
এই বোতল পড়ে যাচ্ছে তো।
চলো যাওয়া যাক, ডেঞ্জার আছে, মাইন্ড ব্লোয়িং। তুই আগে উঠিস না ভাই, ভেঙে যাবে।
হ্যাঁ
ইয়েস, সব ফাঁকা, ডেঞ্জার পরিস্থিতি।
যাবে।
একবার অলরেডি শুটিং হয়ে গেছে না আমাদের সেই জলের বোতল।
এখানে অনেক কিছু শুটিং হয়েছে।
Welcome মুভির শুটিং অলরেডি এখানেই হয়েছে। তারপর এই ওখানে ভাঙা আছে।
না না না, দিচ্ছি না।
জায়গাটা দেখো, জায়গাটা দেখো ভাই, জায়গাটা দেখো। এই হচ্ছে জায়গা।
ঠিক আছে,
ওই যে দূরে পাহাড় দেখা যায়। জিনিস রেডি হচ্ছে, দেখো এইবার
মজা।
মাছলি,
मछली जल की रानी है, जीवन उसका पानी है।
এটাকে ফ্রাই করব। নতুন গ্যাস কিনছি ভাই, মেন জিনিসটাই তো দেখাইনি।
এ মাথাটা কেন দিল রে?
এ হে,
ওই এটার জন্য 20 টাকা ধরছে।
বাঁচতে হবে না তোকে কিছু, তোকে কিচ্ছু বাঁচতে হবে না। দাঁড়া, আমি আগে জিনিসটা পরিদর্শন করে দিই। এই হচ্ছে গ্যাস, ওইটাই হবে আজকে এক্সপেরিমেন্ট।
চাইনা থেকে মাঙানো হয়েছে,
এই যে সিলিন্ডার, ওয়াও, এই যে আমাদের তেল, কেরালা থেকে স্পেশাল সব জিনিস আছে।
এটা দুবাই থেকে, এটা তো কেরালা থেকে।
এই হচ্ছে হলুদ, এই হচ্ছে আনবক্সিং, এই যে মাছের আনবক্সিং, এই যে ভাই আসছে, দেখাবো আবার পরে।
খালি এখানে এখানে সোজাসুজি আনবক্সিং হচ্ছে বাস। এই মালটা ভালো দিয়েছে।
ওয়াও
হ্যাঁ গরম হয়ে গেছে, দে এবার লবণ হালকা
ওয়াও, ইয়েস। লবণ দিলাম, কারণ হচ্ছে মাছ যেন না লাগে। এবার একটু কমায় দিতে হবে,
দে, হাতটা ওখানে দিস না, আমি বাই চান্স যদি হাতে পড়ে যায়।
ঠিক আছে।
দিচ্ছি মাছ আমি।
দে দে তেলের গুলাই দে। ওয়াও, ও মাই গড ভাই, টেম্পার দেখছিস? টেম্পার টেম্পার দেখিস পড়ে গেল, ধরিস ভালো করে।
হ্যাঁ হ্যাঁ
আউচ, আস্তে করে বসায় দে সুন্দর করে।
লাগি রে লাগি রে লাগি রে জলে রে।
ওয়াও, ইয়েস ইয়েস, এই হয়ে গেছে আমাদের টমেটো, টমেটো টমেটো, লেবু সব হবে। ভাই মাছ ভাজা রেডি। এই ছোট সিলিন্ডারের কামাল। আমাদের আইটেম দেখো, মাছ ভাজা। ওই ভাই ও ঠান্ডা নিয়ে আসতেছে।
হ্যাঁ নিয়ে আসছি, নিয়ে আসছি।
এই যে আমাদের চলছে এখন
আমি দুটো আনতে বললাম, হয়ে যাবে না? একটা কোকা কোলার একটা স্প্রাইটের।
পেপসি, পেপসি লাগবে না। এই আমাদের মাছ আরেকটু আছে, এই যে ভাজা চলবে। এই আমাদের স্যালাড হবে একটু, এই জল, তেলে তো দরকারই নাই। এই পুরা পসিনা পসিনা হয়ে গেছে। Welcome to, ওই welcome one. চলো খাওয়ার সময় ভিডিও।
হয়ে গেছে, পাল্টা দে।
একদম দেশি স্টাইলের রান্না, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভাজা হালকা, মাছ একটু স্যালাড বানায় খাচ্ছে। ও বাবা, আর একদিকে আরেকটু বাকি আছে হচ্ছে, এটা হয়ে গেল, এটা ভাবো। তারপরে একটু
এই যে এরকম করে এরকম করে দেখ, মাছ টুকরা, টমেটো ভাজা, পেঁয়াজ ভাজা, ওর মধ্যে লঙ্কা ঢোকানো আছে ভিতরে, লেবু দিলাম সাইডে সাইডে, ঠিক আছে?
হুম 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 তারপরে একটু ভিউ দেখাবো, এদিকের ভিউটা। তারপরে গুড বাই, টাটা, বাড়ি যাবো। এটা মাছটাকে ফ্রাই করি।